সুপ্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি সিলেট ভিউ সরাসরি সম্প্রচারে। আমি নিবেন্দু তালুকদার অবস্থান করছি সিলেট কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে। আমার পেছনে আপনারা যে ব্যানারটি দেখতে পাচ্ছেন, সিলেট মহানগর এবং জেলার যুবদল নেতা কর্মীরা তারা আমরণ অনশন করছেন। কেন সেই আমরণ অনশন কর্মসূচিটি, সেটি কিন্তু আপনারা দেখছেন যে বিগত বেশ কিছুদিন ধরেই সিলেট জেলা ও মহানগর যুবদলের যে কমিটি হয়েছে সেই কমিটিকে তারা প্রত্যাখ্যান করছেন এবং যুবদলের নেতাকর্মীরা, অধিকাংশ নেতাকর্মীরাই এই কমিটিকে বলছেন যে বিভিন্ন উদ্দেশ্য হাসিলের জন্য বা কিছু ব্যক্তি বিশেষের স্বার্থের কারণে এই কমিটি দেওয়া হয়েছে। এই কমিটিতে ত্যাগী নেতাকর্মী যারা বিগত 15 বছর মাঠে ছিলেন, রাজপথে ছিলেন, বিএনপির বিভিন্ন কর্মসূচি বাস্তবায়নে আন্দোলন করেছেন, সেই সকল নেতাকর্মীদেরকে মূল্যায়ন করা হয়নি এমনটাই অভিযোগ করছেন তারা। এবং একই সাথে স্বেচ্ছাসেবক লীগ সহ আওয়ামী লীগের অঙ্গ সহযোগী সংগঠনের একাধিক নেতাকর্মী এই দলে জায়গা পেয়েছেন। একই সাথে যারা বিদেশে ছিলেন, অর্থাৎ বিগত আন্দোলনে, মিছিলে, মিটিংয়ে রাজপথে ছিলেন না, ওই সকল নেতাকর্মীদেরকে বিদেশ থেকে এনে এই কমিটিতে দেওয়া হয়েছে। এমন অভিযোগ এনে তারা কিন্তু কমিটি ঘোষণা করার পরপর থেকেই সিলেট জুড়ে সিলেট মহানগর এবং জেলার যুবদল নেতাকর্মীরা তারা আন্দোলন করে আসছেন এবং একদম শুরু থেকেই আমরা দেখছি তারা বিভিন্ন ধরনের কর্মসূচি পালন করছেন। শুরুতে আমরা দেখেছি তারা ঝাড়ু মিছিল করেছেন, এরকম প্রায় প্রতিদিনই কিন্তু মোটরসাইকেল শোডাউন সহ প্রতিদিনই একের পর এক কর্মসূচি তারা হাতে নিচ্ছেন। এরই ধারাবাহিকতায় আজকে আমরা যেমনটা দেখছি সিলেট কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে সিলেট মহানগর এবং জেলা যুবদল নেতাকর্মীরা তারা আমরণ অনশন করছেন এবং তারা বলছেন যে তাদের এই দাবি যতক্ষণ পর্যন্ত মানা না হচ্ছে, অর্থাৎ এই অবৈধ কমিটি যতক্ষণ পর্যন্ত বাতিল করে ত্যাগী নেতাদেরকে মূল্যায়ন করা না হচ্ছে, ততক্ষণ তারা আমরণ অনশন কর্মসূচি চালিয়ে যাবেন। সেই ক্ষেত্রে তারা কিন্তু, আমি একাধিক নেতাকর্মীর সাথে কথা বলেছি, তারা যেমনটা বলছেন যে তারা কেন্দ্রের সাথেও কথা বলেছেন। কেন্দ্রের আসলে অনেকেই জানেনই না যে এখানে ত্যাগী নেতাদের মূল্যায়ন করা হয়েছে কিনা, কেননা কেন্দ্রের নেতা কর্মীদের প্রত্যেককে আলাদা করে চেনার উপায় নেই। এখানে তারা যুবদলের যে সেক্রেটারি রয়েছেন মকসুদ, তাকেও কিন্তু দোষারোপ করছেন। তারা বলছেন যে তিনি একা বিএনপির যে বিভাগীয় সমাবেশটি হয়েছিল কিছুদিন আগে আলিয়া মাদ্রাসা মাঠে জাতীয় গণতন্ত্র দিবস উপলক্ষে, সেই দিবসটি সফল করতে যখন বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতা কর্মীরা সিলেটের এই সমাবেশকে সফল করতে ব্যস্ত ছিলেন, তখন মকসুদ তিনি একাই ঢাকা গিয়ে এই কমিটিকে বাস্তবায়ন করেছেন, এই কমিটি গ্রহণ করেছেন, এমনটা কিন্তু তারা অভিযোগ করছেন। এবং এইসব অভিযোগের প্রেক্ষিতেই তারা বিগত বেশ কিছুদিন ধরে আন্দোলন করে যাচ্ছেন সিলেটের রাজপথে, সিলেটের এই কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণ থেকে। এর আগেও আমরা দেখেছি তারা একাধিক কর্মসূচি গ্রহণ করেছেন এবং সেইখানে তারা কিন্তু মূলত মকসুদ আহমদকেই দায়ী করছেন। এছাড়াও তাদের কাছে প্রশ্ন ছিল যে এখানে দলের কোনো দায়বদ্ধতা বা দলের কোনো আসলে যোগসাজশ রয়েছে কিনা। সেই ক্ষেত্রে তারা বলছেন যে দলের সিনিয়র নেতৃবৃন্দ যারা রয়েছেন বা কেন্দ্রীয় কমিটি যেটি রয়েছে তারা প্রত্যেককে যারা রাজপথে মিছিলে মিটিংয়ে ছিল আলাদাভাবে চেনার উপায় নেই, তাই তারা সেই দায়িত্ব কিন্তু আসলে স্থানীয় নেতাকর্মীদেরকে দিয়ে থাকেন। সেই ক্ষেত্রে সেখানে স্থানীয় নেতাকর্মী যাদের উপর দায়িত্ব পড়েছিল যে ত্যাগী নেতাদেরকে নিয়ে কমিটি গঠন করার, তারা তাদের সাথে বেইমানি করেছেন, এমনটাই কিন্তু তারা অভিযোগ করছেন। এবং একই সাথে এখানে টাকার বিনিময়ে এই কমিটিতে অনেকেই স্থান পেয়েছেন, এই অভিযোগও কিন্তু তারা আনছেন। কেননা যেহেতু আওয়ামী লীগ এবং তার অঙ্গ সহযোগী সংগঠনের একাধিক নেতৃবৃন্দ এবং যারা বিদেশে ছিলেন বিগত দিনগুলোতে, অর্থাৎ আন্দোলনে ছিলেন না, বিএনপির রাজপথের যেসব আন্দোলন সেখানে যেসব ত্যাগী নেতা কর্মীরা ছিলেন, বিগত দিনের মিছিল মিটিংগুলোতে যারা রাজপথে আহত হয়েছেন, গুলিবিদ্ধ হয়েছেন, সেই সকল ত্যাগী নেতা কর্মীদেরকে আসলে মূল্যায়ন করা হয়নি বলে তারা অভিযোগ করছেন। এই সব অভিযোগ এনেই কিন্তু বিএনপি সিলেট জেলা এবং মহানগরের যুবদলের নেতা কর্মীরা তারা আন্দোলন করে আসছেন। এবং শুরু থেকেই এই কমিটি ঘোষণার পরপরই আমরা দেখেছি সামাজিক যোগাযোগ মাধ্যমে তারা আন্দোলনের ঝড় তুলেছেন এবং এরপর থেকে আমরা কিন্তু দেখছি সিলেট জেলা ও মহানগর যুবদল তারা কিন্তু ক্ষোভে ফেটে পড়ছেন। বেশিরভাগ নেতাকর্মী এই আন্দোলনে তারা একাত্মতা পোষণ করেছেন এবং যুবদলের অধিকাংশ নেতাকর্মী সিলেট জেলা ও মহানগরের তারা কিন্তু এই কমিটিকে মানেন না এবং এই কমিটিকে তারা বলছেন যে এটি একটি পকেট কমিটি সহ নানা ধরনের অভিযোগ কিন্তু করছেন।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যুব তুমি যারা আছো এরাও আন্দোলন করিয়া দেশটা স্বাধীন আসলে আমরা দেখছি বৈষম্য বিরোধী আন্দোলন তুমি রাজপথ তুমি আন্দোলন আসলো, এই যুবদলের মহানায়করা আসলো না।
এছাড়াও আমরা দেখছি যে আওয়ামী লীগ এবং অঙ্গ সহযোগী সংগঠনের একাধিক নেতাকর্মী এই কমিটিতে স্থান পেয়েছেন এবং তারা টাকার বিনিময়ে এই কমিটিতে স্থান পেয়েছেন, এমন অভিযোগও কিন্তু করছেন বিএনপির সিলেট জেলা ও মহানগর যুবদলের নেতাকর্মীরা।
তুমি যে বৈষম্যহীন যুবদল গড়ার লাগি যে আন্দোলন করা, এই আন্দোলনের সাথে সিলেটের বিএনপি যুবদল আমরা সাবেক যারা কেন্দ্রীয় যুবদল সবে একমত।
এবং এই দাবিতে তারা ধারাবাহিক কর্মসূচি পালন করে আসছেন। প্রথম দিন আমরা দেখেছি তারা এই কমিটিকে প্রত্যাখ্যান করে ঝাড়ু মিছিল করেছেন, এরপরে নগরীতে মোটরসাইকেল শোডাউন করেছেন। গতকালকেও তারা সিলেট নগরীর বন্দরবাজার কোর্ট পয়েন্ট এলাকায় বিক্ষোভ মিছিল করেছেন।
স্বাধীন করা হয়েছে, যুবদল থেকে দেশ যখন স্বৈরাচার মুক্ত করা হয়েছে, যুবদলটাকেও স্বৈরাচার মুক্ত করা হয়েছে।
এইরকম প্রতিদিনই কিন্তু তারা নানা ধরনের কর্মসূচি পালন করছেন। আজকেও সিলেট কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে তারা আমরণ অনশন কর্মসূচি পালন করছেন, যেখানে তারা বলছেন তাদের দাবি মানা না হওয়া পর্যন্ত, অর্থাৎ এই কমিটিকে বাতিল ঘোষণা করে যারা প্রকৃত ত্যাগী নেতাকর্মী তাদেরকে স্থান দেওয়া না পর্যন্ত তাদের এই আন্দোলন অনশন কর্মসূচি সেটি কিন্তু চলমান থাকবে।
তোমাদের এই অগ্রযাত্রার মাধ্যমে আগামী দিনের যুবদল ইনশাল্লাহ বৈষম্যহীন যুবদল গঠন করা হইব। আমরা কেন্দ্রীয় নেতৃবৃন্দের মাধ্যমে এই জিনিস বুঝি। এখন আন্দোলন করায় অনশন ভঙ্গ, আমরা সব একমত যুবদলের লগে, কেন্দ্রীয় নেতৃবৃন্দের লগে যোগাযোগ চলে।
এক্ষেত্রে তারা বলছেন যে কেন্দ্রীয় নেতৃবৃন্দের সাথেও তাদের কথা হয়েছে।
আমরা যে এই কমিটির মাধ্যমে একটা অরাজক তৃণমূল নেতাকর্মীসকলের বাদ দিয়া, আন্দোলন সংগ্রামের নেতাকর্মীসকলের বাদ দিয়া, অনুপ্রবেশকারী যারা 18 বছর আন্দোলন সংগ্রাম আছিল না, বলয় ভিত্তিক নেতাকর্মীদের দিয়া কমিটি করা হয়েছে।
তারা বলছেন যে কেন্দ্রীয় নেতাকর্মী যারা আছেন তারাও কিন্তু তাদের সাথে কথা বলার চেষ্টা করেছেন এবং সেক্ষেত্রে তারা কেন্দ্রীয় নেতা যারা আছেন তারা বিষয়টি মীমাংসার চেষ্টা করছেন, এমনটি কিন্তু যুবদল নেতাকর্মীরা তারা জানিয়েছেন। এখন আমরা যেমনটা দেখছি সিলেট জেলা এবং মহানগরের
এটা অলরেডি কেন্দ্রীয়
যে সকল নেতৃবৃন্দ রয়েছেন তারা কিন্তু একটি প্রতিনিধি দল এই অনশনরত জেলা ও মহানগর যুবদল নেতাকর্মীদের সাথে কথা বলছেন। হয়তো তাদের আলোচনার পর যদি এটি কোনো ফলপ্রসূ সমাধানে আসে, তারা যদি আশ্বস্ত হন, হয়তো তারা তাদের অনশন কর্মসূচি প্রত্যাখ্যান করতে পারেন। আমরা এই ব্যাপারেও কথা বলবো সিলেট জেলা ও মহানগর যুবদল নেতৃবৃন্দ যারা এখানে অনশন কর্মসূচিতে রয়েছেন তাদের সাথে সর্বশেষ আপনাদেরকে জানানোর চেষ্টা করব।
চেয়ারম্যান তারেক রহমানের কথার উপরে এই বিএনপির আর কেউর কোনো কথা নাই।
কথা নাই।
আমরা তার কর্মী হিসাবে আমরা ওটাও মানি এবং ওটা মানিয়াও আজীবন জীবনের শেষ বিন্দু পর্যন্ত আমরা ওটাও মানিয়া যাই।
আমরা তারেক রহমানের কথাটারে
কথার উল্টাইন এটা তাই
আমরা তার বিরুদ্ধে আমরা যাইব, ঠিক আছে। এখন তুমি তাই অনশনটা দয়া করে ভাঙ্গিলাও,
তুমি তাই আমরা চাইয়া দয়া করি আর তোমরা ইয়া করিও না, তোমরা আমার ভাই আইন আমি পানি খাইলাও।
আমি একটা কথা কইলাই তারা সম্বন্ধে, যেহেতু তারা লইয়া আমি এই অনশন কর্মসূচি দীর্ঘ 60 দিন ধরিয়া নানান কর্মসূচি আমি পালন করলাম। আমরা যখন আমরা যুব দলের আহ্বায়ক কমিটির আমরা মাঝে আশ্বস্ত করা, তারা এই ব্যাপারে সেন্ট্রাল নেতৃবৃন্দ থেকে ধরিয়া স্থানীয় আমাদের যারা অভিভাবক আছেন বিএনপির, তার লগে আলাপ আলোচনা তারা করছেন একটা এবং প্রক্রিয়াধীন চলের। তারা সবাই আশ্বস্ত করছেন যে আমরা এই অনশন ভাঙ্গিয়ে আমরা রেগুলার যে প্রতিবাদ কর্মসূচি আমরা পালন করিয়া যাইতাম, কিন্তু তাই আমরা এই যে আমরণ অনশন একটা বিরাট একটা অনশন কর্মসূচি, এটার থেকে আমরা একটু সরিয়া দিবার লাগি তারা ইয়ে করেন। এখন সবাই একমত নি, আমরা যারা এখানের মাঝে আইছে, কেউ কোনো মাত থাকলে তারা মারতে পারেন, যদি কোনো ধরনের কোনো কিছু বুঝার লাগে বুঝো। এনামুল তুমি কইলাম
সব তো আমরা একমত না নি, সব তো আমরা একমত।
সিনিয়র
আমরা যুবদল যারা লইয়া গঠিত হইছে।
আচ্ছা বউ বউ সব
বই যাও লইয়া গঠিত হইছে। আপনারা জানেন বিগত দিনও যারা আছেন আমরা সামনে উসমান মনি ভাই সহ যারা এখন বাপিল ভাই সহ লিটন ভাই সহ, এরা তো সব আহ্বায়ক কমিটির মেম্বার আছে। এরা দ্বারাতেই কিন্তু আজ যুবদলের সভাপতি প্রেসিডেন্ট সেক্রেটারি এরা হইছে। যেহেতু তাইন তাইন আমরা মেম্বারশিপ আহ্বায়ক কমিটির মেম্বারশিপ আসলা, তাইন তাইন আইসন, তান তানদের যথেষ্ট সম্মান অর্থে সাংবাদিক ভাই আর আপনারা আসেন, কারণ আমরা তান তানোর কথা আশ্বস্ত হইয়া এখন সবে কিতা এটা পারিনি আমরা গণ অনশন ভাঙতাম। সব একমত
সিনিয়র নেতৃবৃন্দ
না মানা হইছে অত সময় পর্যন্ত ভাই তারা তো এখন আমরার লগে সম্পৃক্ততা আছেন, তাই তো ডাইরেক্ট আমরা কইছেন আগামীতে যে ধরনের কর্মসূচি আইব তাই আমরার লগে থাকবা, সজমিনে আমরার লগে উপস্থিত থাকবা। এই আশ্বস্ত করি আমরা নাকি তা আপাতত সবাই তো একমত না নি আমরা যারা সকাল থেকে।
নয়ন নয়ন ভাই,
খাইলাম আর বহুত সময় হয়েছে সকাল থেকে।
এনামুল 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 বইয়া বইয়া এনামুল তারা পিছে থাকি লইতো।
দর্শক, অবশেষে কিন্তু সিলেট জেলা ও মহানগর যুবদল নেতৃবৃন্দ এই কমিটি বাতিলের দাবিতে যে গণ অনশন কর্মসূচি, আমরণ অনশন কর্মসূচি পালন করছিলেন সিলেট কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে, সেটি সিলেট জেলা ও মহানগর বিএনপির পাঠানো একটি প্রতিনিধি দল তারা তাদের সাথে কথা বলেছেন এসে। তাদের আশ্বাসের কারণেই কিন্তু তারা এই আমরণ অনশন কর্মসূচি থেকে সরে আসছেন। তারা আশ্বস্ত করেছেন যে বিগত সামনের দিনে যে সকল আন্দোলন বা কর্মসূচি আসবে সেই কর্মসূচিতে জেলা এবং মহানগর যুবদল নেতাকর্মীদের সাথে সেই দলটি, প্রতিনিধি দলটি তারা একাত্মতা পোষণ করেছেন এবং থাকবেন, এই আশ্বাসেই কিন্তু বিএনপির জেলা ও মহানগর বিএনপির যুবদল নেতৃবৃন্দ তারা আজকে যে আমরণ অনশন কর্মসূচি পালন করছিলেন সিলেট কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে সকাল থেকেই সেই কর্মসূচিটি তারা প্রত্যাহার করেছে। এখন কিন্তু দেখছি এই প্রতিনিধি দল অর্থাৎ নেতাকর্মীরা যে প্রতিনিধি দলটিকে যুবদল নেতৃবৃন্দের সাথে কথা বলতে পাঠিয়েছেন তাদের উপস্থিতিতে কিন্তু তারা অনশন ভাঙলেন এখন।
আমরা পিছে দিও, সব পিছে দিও, সব পিছে দিও,
ভাই, একটু জানতে চাচ্ছিলাম,
সব পিছে দিও।
একটু
সাংবাদিক বাইরে বড় স্পেস
কাদের পক্ষ থেকে আপনারা এখানে এসেছিলেন এবং আপনাদের কথায় আশ্বস্ত হয়ে নেতাকর্মীরা অনশন ভাঙলেন কিনা?
দেখেন, তারা যে দাবিতে অনশন করছে, আন্দোলন করছে, সেই দাবিটা আসলে সবার দাবি। কারণ কেউই যারা দল করে সবাই চায় দলে অনুপ্রবেশকারী আসুকটা, যারা আন্দোলন সংগ্রামে ভূমিকা রাখে তাদের মূল্যায়ন হোক। এটা তো সকল নেতাকর্মীর দাবি। কোথাও যখন এইগুলা উপেক্ষিত কোনো জায়গায় হয় তখন নেতাকর্মীরা প্রতিবাদ করে। তো এই 4-5 দিন থেকে আমার মানে সিলেট যুবদলের নেতাকর্মীরা এইসব দাবিতে আন্দোলন সংগ্রাম করে যাচ্ছে তাদের দাবিতে। আমরা আজকে যেটা খবর পেলাম, তারা অনশন কর্মসূচিতে পালন করছে শহীদ মিনারে। আমরা আহ্বায়ক কমিটির সাবেক নেতৃবৃন্দ, আমরা ঘরে বসে থাকতে পারি না দলের এইরকম একটা সময়। আমরা এসেছি এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দ সহ স্থানীয় নেতৃবৃন্দ সকলের সাথে কথা বলেছি যে এইরকম অবস্থা তো চলতে দেয়া যায় না। সুতরাং আমরা তাদের ছোটো ভাইয়েরা বসে, এরা সকলেই আন্দোলন সংগ্রামে ছিল, সুতরাং তাদের এই দাবিটা আমরা উপস্থাপন করব কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং স্থানীয় যথাযথ নেতৃবৃন্দের কাছে। এই আশ্বাসে আমরা এই দাবি নিয়ে তাদের কাছে এসেছি এবং অনশন কর্মসূচি স্থগিত করার জন্য তাদের আহ্বান জানাচ্ছি। তারা আমাদের আহ্বানে সাড়া জানিয়েছে, আমরা তাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ।
এ ব্যাপারে কেন্দ্র বা দল যারা শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ আছেন তাদের সাথে আপনাদের কি কথা হয়েছে?
আমরা ইতিমধ্যে অবহিত করেছি তাদের দাবিগুলা, তারা ব্যবস্থা নেবেন বলে আমাদেরকে আশ্বাস দিয়েছেন। ধন্যবাদ।
একটু কথা বলবো যুবদল নেতৃবৃন্দের সাথে। আসলে আপনারা তাদের কথায় আশ্বস্ত হয়েছেন কিনা? অনশন কর্মসূচি তো ভাঙলেন আমরা দেখলাম।
জি দেখেন ভাই, ওনারা আসলে আমাদের অভিভাবক। ওনারা যেখানে এখন যারা উপস্থিত হয়েছেন, আমাদের উসমান গনি ভাই, আমাদের আলী আহমদ আলেম ভাই, লিটন ভাই, জিএম বাপ্পি ভাই, ওনারা সবাই যুবদলের আহ্বায়ক কমিটির সদস্য। ওনাদের হাত ধরেই সিলেটের যুবদল জেলা মহানগর সুসংগঠিত হয়েছে, প্রেসিডেন্ট সেক্রেটারি নির্বাচিত হয়েছে এবং ওনাদের নিয়েই আমরা কাঁধে কাঁধ মিলিয়ে আপনার বিগত দিনে আন্দোলন সংগ্রাম করে আমরা যুবদলকে সুসংগঠিত করেছি। তো সেই বিধায় ওনারা আমাদের জেলা মহানগর বিএনপি এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দের সাথে ওনারা আলোচনা করেছেন এবং ওনারা আমাদেরকে আশ্বস্ত করেছেন যে এটার একটা বিহিত সমাধান দিবেন, যাতে আমাদের বঞ্চিত কর্মীদের মূল্যায়ন করা হয় এবং অনুপ্রবেশকারীদের বাদ দেওয়া হয়। এই বিষয়টা আমাদের আশ্বস্ত করেছেন। ওনাদের আশ্বাসের বিদায় আপনারা তো উপস্থিত ছিলেন, ওনারা আমাদেরকে বারবার অনুরোধ করার পরে আশ্বস্ত হওয়ার পরে আমরা সবার সম্মতিক্রমে আমরা আজকের এই অনশন, আমরা আমরণ অনশন থেকে সরে আসলাম। কিন্তু আরেকটা বিষয়, যদি এইটা আমাদের আশ্বস্ত যেভাবে করা হয়েছে বাস্তবায়ন না হয়, তাহলে আমাদের আন্দোলন সংগ্রাম লাগাতার চলছে, চলবে ইনশাল্লাহ।
পরবর্তীতে কি ধরনের কর্মসূচি আসতে পারে?
দেখবেন আপনি মানববন্ধন, মিছিল, মিটিং, এই ধরনেরই আপনার কর্মসূচি আসবে, দেখবেন ইনশাল্লাহ।
এক কথায় কমিটি বাতিল না হওয়া পর্যন্ত।
হ্যাঁ, আমাদের কর্মসূচি দেখেন আজকে 4-5 দিন থেকে আমাদের চলমান আছে, থাকবে ইনশাল্লাহ। আমরা ঘরে বসার থাকার লোক না। আপনি আরেকটা বিষয় ফলো করেন, যখন আমরা আমাদের উপর যে স্টিম রুলার চলছিল সারা বাংলাদেশেই, তখন আমরা চোরাগুপ্তাভাবে আমরা কর্মসূচি পালন করছি, এখানে করি ওইখানে করি করছি। আমাদের কখনো দমায় রাখতে পারে না এই পুলিশ লীগ বলেন আর আপনার ছাত্রলীগ, যুবলীগ, তাদের গুন্ডা সান্ডা কেউ পারে নাই, মামলা হামলা দিয়ে পারে নাই। আর এখন তো মোটামুটি ওরা নাই, দেশ ছেড়েই চলে গেছে। এখন যদি ভাই আমাদের যৌক্তিক দাবিতে আমরা আন্দোলন থেকে সরে যাই, তাহলে আমাদের দলের সামনের দিকে অনুপ্রবেশকারী আসবে, দলে বিশৃঙ্খলা সৃষ্টি হবে। একজন নিবেদিত প্রাণ হিসাবে, আমি একজন সাধারণ কর্মী হিসাবে আমি এটা হতে দিতে পারি না। আমার সহযোদ্ধা ভাই বন্ধু যারা আছেন এটা ওনারা হতে দিতে পারেন না। সেই সুবাদে আমাদের কর্মসূচিগুলো লাগাতার চলছে, চলবে ইনশাল্লাহ। জি ঠিক আছে।
দর্শক, কথা বলছিলাম সিলেট জেলা ও মহানগর যুবদল নেতৃবৃন্দের সাথে, যারা সকাল থেকেই সিলেট কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে গণ অনশন কর্মসূচি, আমরণ অনশন কর্মসূচি পালন করে আসছিলেন। তাদের যে দাবি, বিগত দিনে যে কমিটি ঘোষণা করা হয়েছে সিলেট জেলা ও মহানগর যুবদলের, সেই কমিটিকে বাতিল ঘোষণা করে ত্যাগী নেতা কর্মীদের সেখানে স্থান দিতে হবে। অবশেষে কিন্তু সেই অনশন কর্মসূচি থেকে তারা সিনিয়র নেতৃবৃন্দের আশ্বাসে তারা সরে এসেছেন এবং তারা বলছেন যে তারা এই গণ অনশন কর্মসূচি থেকে সরে আসলেও যদি এই কমিটি বাতিল করা না হয় তাহলে তারা পরবর্তীতে আরো কঠোর আন্দোলনের দিকে যাবেন। এই হুঁশিয়ারি দিয়েই কিন্তু বিএনপির সিলেট জেলা এবং মহানগরের যুবদল নেতৃবৃন্দ তারা আজকের গণ অনশন কর্মসূচি প্রত্যাহার করলেন। দর্শক, এখনকার মতো সিলেট কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণ থেকে সিলেট জেলা ও মহানগর যুবদলের গণ অনশন কর্মসূচির আমার কাছে এই ছিল সর্বশেষ তথ্য। আমাদের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।